হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসছি নতুন কিছু পার্টি থ্রি পিস কালেকশন নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইসে party organza three piece collection. খুবই সুন্দর থ্রি পিস কালেকশনগুলো নিতে হলে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর 6টা কালার এখানে দেওয়া আছে। যার যে কালারটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এত সুন্দর থ্রি পিসগুলো সাইজ পেয়ে যাবেন মাত্র 38 থেকে 44 পর্যন্ত। 38 থেকে 44 যে আপুরা আছেন তারা এগুলো নিয়ে নির্বিঘ্নে ইউজ করতে পারেন। তো আমি এক এক করে সবগুলো কালার খুলে দেখাচ্ছি। তো আমি এক এক করে সবগুলো কালার খুলে ফেলছি। সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, ক্লাবের সাথে হচ্ছে আমাদের শোরুমটা। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন আসার ইচ্ছা সবাইকে welcome, সবাই আসতে পারেন, ইভেন এসে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এছাড়াও যারা কিনা রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল ড্রেস কালেকশন নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন সমস্যা নেই, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি নিলে সর্বনিম্ন 12 পিস নিতে হবে। তো আজকে দেখাচ্ছি খুবই সুন্দর organza party three piece collection. যেহেতু এখন বিয়ের মৌসুম চলছে তাই অনেকেই চাচ্ছেন কিছু বিয়েতে তো আর পুরান ড্রেস পরে যাওয়া যায় না, বা ঘরে যেগুলো আছে ওগুলো তো পরা হয়েছে, ওগুলো পরতে ইচ্ছে করে না। এই জন্য রিজনেবল প্রাইসে খুবই সুন্দর gorgeous party three piece collection আমরা নিয়ে চলে আসছি আপনাদের জন্য। তো খুবই সুন্দর সুন্দর কালার, 6টা কালার হবে, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। খুবই সুন্দর জামাটা তো দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস। এই জামা পরলে আশা করি না অত জুয়েলারি পরতে হবে। হাতাতে তো খুবই সুন্দর এমব্রয়ডারি এবং কাজ করা আছে, এখানে পাতি ওয়ার্ক করা আছে, গলায় খুবই সুন্দর এমব্রয়ডারি এবং অরিজিনাল মিরর। আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, একদম অরিজিনাল মিরর ওয়ার্ক করা, খুবই সুন্দর এমব্রয়ডারি এবং ফুল ড্রেসটার লুকটা দেখেন, নিচে কত সুন্দর জোহা কাজ করে। এটার সাথে থাকছে খুবই সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু ফুল কাজের মধ্যে, আর সাথে আছে একটা খুবই সুন্দর সালোয়ার, সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের আরো অনেক অনেক কালেকশন আছে এবং আরো অনেক পার্টি থ্রি পিস কালেকশন আছে। আমাদের এইখানে বাচ্চা আইটেম, একদম লেডিস আইটেম, ছোট বেবি থেকে শুরু করে বড়দের 1 piece, 2 piece, 3 piece collection, sari, lehenga, gharara, sharara, 2 piece, everything সমস্ত কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। যার যে কালেকশনটা লাগবে তার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা লাইক করে, ফলো করে, সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকতে হবে আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য, কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। আমাদের যেহেতু সময় ব্যস্ততার কারণে প্রতিনিয়ত ছবি তোলা হয় না বা ছবিগুলো আমাদের পেজে আপলোড করা হয় না, আপনাদের যদি কোনো ড্রেসের পিক লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ড্রেসের পিকগুলো দিয়ে দিব। আর এত সুন্দর থ্রি পিসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত হইতে পারে বলেন তো দেখি, কেউ আইডি গেস করতে পারছেন আদেও? এত সুন্দর থ্রি পিসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1750 টাকা। ফুল এমব্রয়ডারি এবং পাতি ওয়ার্ক করা খুবই সুন্দর থ্রি পিস কালেকশনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকা। এটা হবে সালোয়ার, প্রত্যেকটা সালোয়ারের প্যানেলে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে দুপাট্টা। খুবই সুন্দর থ্রি পিস কালেকশনগুলো রিজনেবল প্রাইসে নিয়ে আপনারা ইউজ করতে পারেন। এছাড়া যারা গিফট আইটেম চাচ্ছেন বার্থডে পার্টিতে বা হচ্ছে বিয়ে শাদিতে বা যে কোনো একটা ওকেশনে কাউকে একটু কিছু গিফট করবেন ড্রেস আপ রিজনেবল প্রাইসের মধ্যে, বাজেট অল্প, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই প্রাইসের অনেক অনেক ড্রেস কালেকশন আছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যে যেখানে বসে অর্ডার কনফার্ম করবেন ওইখানে বসে আমাদের ড্রেস কালেকশনগুলো নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই দেখিয়ে দিলাম খুবই সুন্দর অর্গানজা থ্রি পিস কালেকশন। যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।